1 লক্ষ ভ্যাকেন্সিতে নিয়োগ করতে হবে, স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। অভিজ্ঞতা 10 নম্বর দেওয়া চলছে না, চলবে না। 10 নম্বর দেওয়া চলছে না, চলবে না।
তাড়াতাড়ি শুনলাম যে রেজাল্ট বেরিয়ে যাবে। আর আমরা চাইছি যে 10 নম্বর পুরোপুরি বাতিল চাইছি। আর আমরা ফ্রেশার প্রার্থী, যাতে সবাই চাকরি পায়। আমাদের ফ্রেশার ক্যান্ডিডেট আছে, তারা তো চাকরি পাওয়ার সম্ভাবনা তাদের কমে যাচ্ছে। এটা তো দেখতে হবে, এটা তো দেখতে হবে যে দীর্ঘদিন ধরে এসএসসিতে নিয়োগ হয় না। 2012 সালে হয়েছে, তারপরে 2016 সালে যেটা বেরোলো সেটা অবৈধ প্যানেল। কিন্তু 2012 থেকে 2024 সালে 12 বছর এসএসসি হয় না, স্কুলগুলো বসে যেতে চলেছে। গ্রামগঞ্জেগুলো মানে মানে গেলে বোঝা যাবে যে স্কুলের অবস্থা কেমন।
একজন টিচার নিয়েও স্কুল চলছে এরকম হলো,
একজন টিচার নিয়েও স্কুল চলছে। শুধু গ্রামগঞ্জে তো বেশিরভাগ দেখতে পাচ্ছি, শহরেও আছে, কিন্তু আমার যেহেতু গ্রামে বাড়ি সেহেতু আমি দেখতে পাচ্ছি আমাদের বাড়ির আশেপাশে সমস্ত স্কুলগুলোতে টিচারের সংখ্যা নেই। কীভাবে চলবে? বেসরকারিকরণ চলছে তো স্কুলগুলো, সরকারিকরণ মনে হচ্ছে আর থাকবে না, যা দেখছি। 12টা বছর এসএসসি হয় না, 12টা বছর।
তাহলে কি স্কুল ছুটির সংখ্যা বাড়ছে গ্রামের দিকে?
হ্যাঁ, সেটাই তো দেখতে পাচ্ছি আমরা, সেটাই দেখতে পাচ্ছি আমরা। আর 10 নম্বর যদি ওদের ইন সার্ভিস ক্যান্ডিডেটদের দিয়ে দেওয়া হয়, তাহলে আমরা কেউ ফ্রেশার চাকরি পাবো না। আমার নিজের দুটো তিনটে চাকরি হয়নি, 0.5-এর জন্য একবার হয়নি, পয়েন্ট একবার একের জন্য আমি চাকরি পাইনি, দুইয়ের জন্য চাকরি পাইনি। তাই সেখানে ওদের 10 নম্বর দিয়ে দেওয়া হচ্ছে। যে 10 নম্বর যদি দিয়ে দেওয়া হয় আমরা কোথায় যাব? আমি 58 পেয়েছি একটাই পরীক্ষায়, একটাই 56 পেয়েছি। এবার যে ইন সার্ভিস ক্যান্ডিডেট সে যদি 52 পেয়ে যায়, আর ওইদিকে 62 হয়ে যাচ্ছে তার 10, 52 + 10 62। আর আমরা 52 পেয়েও আমরা ইন্টারভিউতে ডাক পাবো না, আমরা চাকরি পাবো না। চাকরির বাকরিতে 0.5-এর জন্য চাকরি হয় না, একের জন্য চাকরি হয় না। তাই এত 10 নম্বর কেন মানবো আমরা?
কিন্তু এই সিদ্ধান্ত তো রাজ্য, এই সিদ্ধান্ত তো রাজ্য সরকার নিয়েছে,
কেন মানবো 10 নম্বর? সিদ্ধান্ত তো আমরা হাইকোর্টে যাবো, দরকার বলে সুপ্রিম কোর্টে যাবো। সুপ্রিম কোর্ট হাইকোর্ট তো রয়েছে খোলা, আমাদের সংবিধানকে মানবে কে? সুপ্রিম কোর্ট রয়েছে, হাইকোর্ট রয়েছে, তাদের কাছে যাবো আমরা, দেখি কে কী করতে পারে।
একেবারে আপনারা মৌলিক অধিকার।
কারোর ভয় পেয়ে চলি না আমরা, আমরা কারোর ভয় পাই না। আমরা যাব দেখি বিকাশ ভবনে কার কাছে জমা দেওয়া যায় ডেপুটেশন, যিনি রয়েছেন উচ্চপদস্থ কর্মচারী, তাদের কাছে যাব। 1 লক্ষ ভ্যাকেন্সিতে নিয়োগ করতে হবে, করতে হবে। 10 বছর ধরে এসএলএসটি নিয়োগ হয়নি কেন? এসএসসি জবাব চাই, জবাব দাও। 10 বছর ধরে এসএলএসটি নিয়োগ হয়নি কেন? এসএসসি জবাব চাই, জবাব দাও। স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে, স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। সংবিধানের মৌলিক অধিকার খর্ব করা চলছে না, চলবে না। সংবিধানের মৌলিক অধিকার খর্ব করা চলছে না, চলবে না। এই বৈষম্য চলবে না। ইন্টারভিউয়ের ঘুঘুর বাসা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমাদের দাবি মানতে হবে।